নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে দেখুন প্রায় 500 গ্রাম মতো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এবার এই কুমড়োটাকে সাইজ মতো কেটে নেব। আমি এখানে 500 গ্রাম মতো কুমড়ো নিয়েছি, আপনারা কিন্তু এই কুমড়োর পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমে সাইজ মতো কুমড়োগুলোকে কেটে নিচ্ছি, তাহলে কাটতে সুবিধা হবে। এবার এর থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খোসাটা রেখে দিতে পারেন, যেহেতু কুমড়োটা খুব একটা বেশি পাকা নয়, তাই খোসাটা কিন্তু খুব শক্ত হবে না। সব কুমড়োগুলো থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব, দিয়ে যে ভেতরের অংশটা আছে এগুলোকে কেটে দেব। এইভাবে সব কুমড়োগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সব কুমড়োগুলোকে একইভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবার আজকে আমি কুমড়োগুলোকে সিদ্ধ করব না, গ্রেট করে নেব। তার জন্য দেখুন গ্রেটারের যে একদম মিডিয়াম ছিদ্রটা আছে সেটা দিয়ে গ্রেট করে নেব। বড় বা একদম ছোটোটা কিন্তু করব না, তাহলে কিন্তু কুমড়োটা সিদ্ধ করলে যেমন হয়ে যায় সেরকমই কিন্তু রেসিপিটা তৈরি হবে। তাই আমি গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা যদি মনে করেন যে কুমড়োগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপর করবেন, সেটাও কিন্তু করে নিতে পারেন। দেখুন যে মিডিয়াম ছিদ্রটা আছে সেটা দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি, তাহলে কিন্তু এই কুমড়োগুলো বেশ দানা দানা থাকবে, মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে, কুমড়োর স্বাদটা কিন্তু পাওয়া যাবে। খুব সুন্দর হবে বন্ধুরা খেতে, একদম দুর্দান্ত। একবার হলেও কিন্তু এইভাবে মিষ্টি কুমড়ো বানিয়ে দেখবেন, গরম গরম ডাল ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আবার চায়ের সাথেও দুর্দান্ত লাগবে খেতে। এই দেখুন কত সুন্দরভাবে গ্রেট করা হয়ে যাচ্ছে। এবার এইভাবে সব কুমড়োগুলোকে একইভাবে আমি গ্রেট করে নিচ্ছি, তারপর চলে আসছি। এই দেখুন বন্ধুরা, সব কুমড়োগুলোকে একইভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন একদম কিন্তু কুমড়োগুলো বেশ দানা দানা আছে। এইভাবেই করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই পকোড়াগুলো বা বড়াগুলো তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে এই কুমড়োর সাথে মাখিয়ে নেব। তাহলে কি হবে, কুমড়োগুলো অনেকটা নরম হয়ে যাবে, একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর কুমড়োটা থেকে যেটুকু জল বেরোবে সেটা বেরিয়ে যাবে। এটাকে মাখিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো বেসন, আর দিচ্ছি প্রায় 2 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বা বেসনটা কিন্তু খুব বেশি দেবেন না, যতটা কুমড়ো ব্যবহার করবেন তার অর্ধেকেরও কম কিন্তু ব্যবহার করতে হবে। এবার এগুলোকে গ্যাসের ফ্লেমটা লোত রেখে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যেন কালার চেঞ্জ না হয় সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে করলে পকোড়া বা বড়াগুলো এতটা ভালো লাগবে খেতে, আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। বেসনের মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে, খেতে খুব সুন্দর হয় আর একদম মচমচে। এই দেখুন এগুলোকে প্রায় 2 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে যে কুমড়োটাকে আমি রেস্টে রেখেছিলাম সেটা দেখুন একদম নরম হয়ে গেছে, কুমড়োটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে।
এবার এই জলটা থাকলে বড়াগুলো কিন্তু একদমই ভালোভাবে তৈরি হবে না, তাই খুব ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে জলটাকে বের করে নেব। এই দেখুন, এইভাবে জলটাকে বের করে নিলে পকোড়া বা বড়াগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে, একদম জল ছাড়া তৈরি হবে। এইভাবে চিপে চিপে সব কুমড়ো থেকে জলটাকে বের করে নিচ্ছি। এই দেখুন, সবগুলোকে আমি জল থেকে তুলে নিয়েছি, আর অনেকটা জল বেরিয়ে গেছে, পরে যদি জলটা প্রয়োজন পড়ে আমি নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা, দুটো মতো কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে আর কোনো মশলা না দিলেও চলে। দিচ্ছি 1 চামচ মতো চিলি ফ্লেক্স, ঝালটা অবশ্যই বুঝে দেবেন, বেশ কিছুটা দিচ্ছি কারি পাতা কুচি, আর অল্প একটু গন্ধরাজ লেবু নিয়েছি, দিয়ে দিচ্ছি। এতে বেশ টক ঝাল মিষ্টি খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে লেবুর রসটাকে না দিয়ে অল্প একটু তেঁতুলের কাতও দিয়ে দিতে পারেন, তাতেও হবে, তখন কিন্তু অল্প করে দিতে হবে। এবার দিয়ে দিলাম মাত্র কয়েক দানা চিনি আর স্বাদ মতো লবণ। লবণটা আগে দেওয়া ছিল, বুঝে ব্যবহার করতে হবে, না হলে খুব বেশি লবণ হয়ে যাবে। এবার এখানে আর কিছুই দেবো না, যে বেসন আর চালের গুঁড়োটাকে একসাথে ভেজে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নেব আর এই কুমড়োর সাথে মেখে নেব। তবে বন্ধুরা, বেসন আর চালের গুঁড়োটা প্রথমে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তখন আবার কুমড়োর থেকে বেসন আর চালের গুঁড়োর পরিমাণটা বেশি হয়ে যাবে, কুমড়োর স্বাদটা কিন্তু পাওয়া যাবে না, খেতে অতটাও ভালো লাগবে না। তাই অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন। আর প্রথমে কিন্তু জল দেবেন না, আশা করছি জলের প্রয়োজন পড়বে না, তবুও যদি জলের প্রয়োজন পড়ে তখন কিন্তু কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা এখানে ব্যবহার করবেন। আর আমি সম্পূর্ণটা নিরামিষ করেছি, তাই কিন্তু এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আপনারা যদি খেতে চান একটু পেঁয়াজ কুচি করে দিতে পারেন, আবার একটু রসুন কিন্তু গ্রেট করে দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। দেখুন, আমি কিন্তু বেসন আর চালের গুঁড়োটা দিয়ে জল ছাড়া ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবে একটু আটো করে মেখে নিতে হবে। এবার চলুন এই বড়াগুলোকে তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে আগে থাকতে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার কুমড়োর ব্যাটারটা থেকে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে গোল করে একে একে দিয়ে দেব। তেলটা খুব গরম অবস্থায় কিন্তু এই বড়াগুলোকে দেওয়া যাবে না, তাহলে একটা বড়া দিতে দিতে আর একটা বড়া কিন্তু একদম লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, আর এর মধ্যে যে মচমচে ভাব সেটা কিন্তু একদমই আসবে না। যতগুলো প্রয়োজন আমি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে প্রায় 2 মিনিট মতো কিছুই করব না, এক পিঠ আমি একদম লো ফ্লেমে হতে দেব। এই দেখুন, প্রায় 2 মিনিট মতো হয়ে গেছে, এক পিঠ করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। এই দেখুন, এক পিঠ কিন্তু সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এগুলোকে সব উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টেই কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে করে ভাজলে খুব সুন্দর ভেতর পর্যন্ত ভাজা হবে, একদম মচমচে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু আবার ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর একটা কালারও চলে এসেছে, এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার এই বড়াগুলোকে সব আমি তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর একদম গোল গোল ফুলে ফুলে উঠেছে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নেব। ওই বড়াগুলো তুলে নিয়েছি, বাকি যে ব্যাটারটুকু আছে সেটা থেকে ওই একইভাবে দিয়ে দিচ্ছি। এগুলো আমার দেয়া হয়ে গেছে। দেওয়ার পরে এগুলোকেও ওই একইভাবে উল্টে পাল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর হয় বন্ধুরা, মিষ্টি কুমড়ো দিয়ে এই বড়াটা একবার হলেও বানিয়ে খাবেন। গরম গরম ডাল ভাতের সাথে তো খেতে ভালো লাগবেই, সকাল বিকাল চায়ের আড্ডাটাও কিন্তু একদম জমে যাবে। যখনই কিছু চটপটা খেতে মন চাইবে এইভাবে কিন্তু ঝটপট করে বানিয়ে নেবেন। বাইরে থেকে কিন্তু আর চপ সিঙ্গারা কিনে খেতে হবে না, খুবই ভালো লাগবে খেতে। এই দেখুন বন্ধুরা, এই বড়াগুলোকেও কিন্তু আমি ওই একইভাবে ভেজে নিয়েছি। এগুলো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও এর থেকে বেশি আর কিন্তু ভাজবো না, এই বড়াগুলোকেও সব তুলে নিচ্ছি। এবার এইভাবে বাকি যে ব্যাটারটুকু আছে তাতে যতগুলো বড়া হবে সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়োর টক ঝাল মিষ্টি বড়া। একবার হলেও মিষ্টি কুমড়ো দিয়ে এই বড়াটা বাড়িতে বানিয়ে দেখবেন, একদম নিমিষের মধ্যে প্লেট খালি হয়ে যাবে। এতটাই মজাদার খেতে, বাইরে থেকে চপ সিঙ্গারা খেতে মন চাইবে না। সকাল বিকাল চায়ের সাথে একদম জমে যাবে, আর ডাল ভাতের সাথেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, একদম মচমচে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। অবশ্যই কিন্তু একবার বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা, আজকে আমার মিষ্টি কুমড়োর বড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।